বন্ধুরা, চলেন আজকে আপনাদেরকে একটা সুন্দর ভিডিও দেখাই। দেখেন, এই যে বাবাটা পার হয়ে গেছে, বাচ্চাটা কিন্তু পার হইতে পারে নাই। হ্যাঁ, তো তারপর দেখেন সেই বাচ্চাটা পার হওয়ার অনেক চেষ্টা করছে, কিন্তু বাবা কিন্তু তাকে মনে করেন যে হেল্প করতেছে না, সাহায্য করতেছে না। হ্যাঁ, তাকে পার হওয়ার ক্ষেত্রে কিন্তু সাহায্য করতেছে না। হ্যাঁ, বাবা দূর থেকে তাকায় দেখতেছে, কিন্তু বাচ্চাটা অনেক চেষ্টা করতেছে পার হওয়ার জন্য, কিন্তু কিছুতেই পার হইতে পারতেছে না। হ্যাঁ, তো দেখেন যখন মাঝখানে আটকে গেছে তখন বাবা সেই বাচ্চাটাকে আবারও এপারে দিয়ে গেল। হ্যাঁ, কিন্তু পার করে নিল না। বাচ্চাটা কিন্তু ডাকতেছে, কিন্তু সে শুনতেছে না। তারপর দেখেন আসলে তাদের একটা বুদ্ধি যে বাচ্চা ছোট থেকেই নিজে থেকেই আসলে এই কাজটা শিখবে, এই জন্য তার বাবা কিন্তু তাকে কোনো রকম সাহায্য করতেছে না, যে বাচ্চা নিজেই শিখবে সেটা। দেখেন এখন কিন্তু বাচ্চার মাথায় সেই বুদ্ধিটা এসে গেছে। দেখেন এই যে বাচ্চা একাই কিন্তু পার হয়ে গেছে। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।